তাহলে হাউজে কাউসারের পেয়ালার পানি পান করতে গেলে দুইটা কাজ। এক নাম্বার ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। দুই নাম্বার হলো ওয়ানহার, রবের উদ্দেশ্যে কুরবানি করা। নামাজ হবে যেই রবের জন্য, কুরবানিও হবে সেই রবের জন্য। ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল কুরবানি করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের দাম্ভিকতাকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, নাম যশ খ্যাতিকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা সমস্ত অহংকারমূলক আচরণকে কুরবানি করা। কুরবানি ওয়াজ করতে গেলে 2 ঘন্টা লাগবে, এত সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। আমাদের সমাজে কুরবানি আমরা অনেকেই করি, কিন্তু অনেকের কুরবানি হয় আল্লাহর জন্য, আর কিছু লোকের কুরবানি হয় লোক দেখানোর জন্য। এমন একটা কুরবানির গরু কেনেন, 7 জন ভাগে, 4 জন দড়ি ধরে টানে, পেছন থেকে 3 জন ঠেলে। এমন একটা গরু ভাগে কিনছে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, হাড় হাড় হাড্ডি যা আছে দেহের সব দেখা যায়, কথা কয়। দুর্বল গাভী কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কয়েকজন কোলে করে নিয়ে যাওয়া লাগে। হুজুর বলে, ভাই এত দুর্বল গাভী জবাই করলে হবে না। বলে হুজুর উপরে হাত দেখা গেল ভিতরে গোস্ত অনেক আছে, মনে হয় চামড়া খুলে সেট করে রাখছে। আছে এমন একটা দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ বলেন তাসুরুন নাদিরিন, চমৎকার একটা হুষ্টপুষ্ট আকর্ষণীয় গাভী জবাই করতে হবে, মোটা তাজা শক্তিমান পশু। কথা কয় না ওই দুর্বল, হ্যাঁ দুর্বল গাভী জবাই করলে হবে না। আর হুষ্টপুষ্ট মোটা তাজা মানে এমন না যে কুরবানি কিনতে হবে শাকিব খান, জায়েদ খান, কুরবানির পশুর নাম পরীমনি। এই জাতের গরু যদি কুরবানি করে কবুল হওয়া তো দূরের কথা, তোমারে মরার পরে বাটাম ফাটাবে, পিঠা আল্লাহ সাইজ করবে। কথা কও। আচ্ছা গরুর নাম কিসের সুলতান? হ্যাঁ কিসের পরিমণি? গরুর নাম বলে এগুলো। আবার সালমান খান থই, শাহরুখ খান থই, এগুলো বলে গরুর নাম। আবার গরুর নাম রাখছে হিরো আলম। হাই রে যুবক, এ সমাজে আছে না নাই? মনে করেন এই এলাকার তালুকদার সাহেব 10 লাখ টাকা দিয়ে একটা শাকিব খান কিনে নিয়ে আসছে, জায়েদ খান কিনে নিয়ে আসছে। জায়েদ খানকে বলা হয়েছে আপনার নামে পশুর নাম রাখছে, আপনি কি মন খারাপ? জায়েদ খানের তো কোনো লাজ লজ্জা না, ও বলতেছে আমার নাম ব্যবহার করে যদি কেউ 2টা টাকা পায় আমি খুশি। কথা কি বলছেন? ডিগবাজি। হ্যাঁ, এদেরও চেহারা নাই, অনেক নায়িকা নায়িকা হারায় গেছে, অনেক নায়িকা খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা ডিবি হয়ে যাচ্ছে মিটেন তো বোঝেনি তো।
কিছু নায়িকা ছিল নেতাদের রাতের খাবার, বোঝেননি? সেলফি তুলতো, বোঝে না। একটু দলীয় পদ পাওয়ার আশা, এমপি হওয়ার আশা। রাগ কইরেন না, খাস বাংলা কথা। এখন যদি ক্লিয়ার না বলি কখন বলবেন? এই অরুণা বিশ্বাস নামের এক মহিলা কয়, ছাত্ররা যারা আন্দোলন করতেছে গরম পানি ঢেলে দাও, এই মহিলা ধরে নিয়ে এসে গরম পানির মধ্যে সুবার লাগবে। এদের সাহস এত পায় কোথায়? চলচ্চিত্রে অভিনয় করো, চলচ্চিত্র নিয়ে থাকো, বেশি বাড়াবাড়ি করো না। কথা কয় ঠিক কিনা? হারাম কাজ করো, অশ্লীল কাজ করো, আর এ দেশের জনগণের সাথে তামাশা করো না। আল্লাহ এদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। কষ্ট হয় নাকি আপনাদের? বাজান গো আমার, ওই তালুকদার সাহেব 10 লাখ টাকার একটা গরু কিনে নিয়ে আসা ঈশ্বরদীর বাজারে মোড়ে বান্ধে রাখছে। মানুষজন জিজ্ঞাসা করে কার গরু? কয় তালুকদারের। কত দিয়ে কিনছেন? কয় 10 লাখ। কয় তালুকদার সাহেব ঠকেন নাই, জিতছেন। তালুকদার বলে আমি ঠকার মানুষ। এই যে পিছনে রান দেখা যায়, এক রানে 6 মণ গোস্ত। যেই পশু কিনে নিয়ে আসা কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে, এমন কুরবানি কবুল হবে না। অনেকে আবার কুরবানি কয়েক ভাগে দেয়, দেওয়ার পরে গোস্ত ডিজিটাল মিটারে মাপে, মাপবেন, সমান সমান ভাগ করবেন, সমস্যা নাই। কিন্তু আবার অনেকে কেজিগুলো মিলায়, কয় কেজি হলো, টোটাল কত কেজি, পরে আবার বলে হিসাব করছে কুরবানি তো আল্লাহর জন্য, এমনি একটু দেখি গোস্ত কত করে পড়লো আর কি, ও 525 টাকা কেজি, যাক ঠকি নাই জিতছি। এইরকম যারা হিসাব নিকাশ করে এদের কুরবানি কবুল। এত কসাই হওয়া উচিত। কি পরিমাণে গোস্ত হয়েছে ডিজিটাল মিটারে মাইফা কেজি কত প্রতি, মানে কেজি প্রতি দামটা হইল কত, এটাও আপনি দেখেন। হ্যাঁ, আর আপনি বলতেছেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য কোনটা আল্লাহ বোঝে না, আল্লাহরে বুঝ দিতে যাইতেছেন। আল্লাহ বলেন মহাজ্ঞানী। আল্লাহ কি বলেন? ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলি, কি রঙের দিলি, ওইটা আমি আল্লাহ দেখি না, আমি আল্লাহ দেখি তোর অন্তর, তোর অন্তরে যেইটা আছে আমি আল্লাহ সেইটা কবুল করি। বলেন আল্লাহু আকবার। এজন্য কুরবানি যারা দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, যে আমি কুরবানি দিতেছি একমাত্র কার জন্য? অনেকে কুরবানি দেয় ছেলে মেয়ের জন্য, যে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে। অনেকে কুরবানি দেয় জামাই বাড়িতে গোস্ত পাঠানোর আশায়, অনেকে কুরবানি দেয় লোক সম্মুখে সম্মান বাঁচানোর আশায়। কথা কয় না। অনেকে বলে জামাই বাড়িতে গোস্ত না পাঠাইলে মান সম্মান থাকবে না, অতএব সুদের টাকা হোক আর কিস্তি তুলে হলেও কুরবানি দেব। হবে আছে না ধান্দা? এ ভাই, এগুলো চিন্তা ভাবনা আসে কোথা থেকে? কুরবানি ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে গোস্ত দেওয়ার জন্য না, কুরবানি হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কুরবানি দেওয়ার পরে গোস্ত তো আপনি খাবেন, ছেলে মেয়ে খাবে, আত্মীয় স্বজন খাবে, দুস্থ অভাবগ্রস্তরা খাবে। আরে ভাই, জবাই করার পরে তো আপনিই খাবেন, আগেই খাওয়ার নিয়ত কেন? নাকি এলাকায় কুরবানি হলে বিকেলবেলা ফেরেশতা আসমান থেকে এসে বলে, এ পাবনার মানুষ গোস্ত বস্তায় তোলো, আসমানে নিয়ে যে ভুনে করে খাবো। ফেরেশতারা নিতে আসে, তো জব করে তো আপনি খাবেন, তা আগে খাওয়ার নিয়ত কেন? আবার অনেকে হিসাব করে, এই যে সুটের যে গোস্ত কাঁধে থাকে, ইয়ে সেই মজা আছে না নাই? এগুলো চিন্তা ভাবনা করবেন না যে কুরবানি আল্লাহর জন্য। এদিক খেয়াল করেন, আপনার নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, আপনি যদি নামাজি হয়ে কুরবানি দেন, আপনার ওই পশুর রক্ত জমিনে পড়ার আগেই আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এমন কুরবানি দিতে কারা কারা রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। 10,000 টাকার যদি ছাগলও দেন, নিয়ত সহি, টাকা হালাল, নামাজি, কবুল হয়ে যাবে। কথা কয় না? আমি একবার আমার মসজিদে বলেছি, খবরদার, কোন হারাম কর, সুদ কর, ঘুষ কর, বেনামাজি, এদের সাথে ভাগে কুরবানি দেবেন না, না, না। পরে মসজিদের বাইরে এসে আন্দোলন, বেনামাজিরা স্লোগান দিতেছে, হুজুরের এত বড় কথা, হ্যাঁ, মসজিদের ভিতরে আমাদেরকে অপমান, বেনামাজির কুরবানি হুজুর জবাই করবে না, বেনামাজির কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে না, আমরা বেনামাজি ভাগে ভাগে কুরবানি দেব, হুজুরের থেকে জবাই করে নেব না, না। এরকম ভাইরাস আছে না নাই? এ ভাই, যাকাতের জন্য শর্ত 1 বছর, সম্পদ কি জমা থাকা লাগবে কত? 1 বছর। কুরবানি দেওয়ার জন্য কি নামাজ পড়া 1 বছরের শর্ত? এ কথা কয় না কেন? আপনি নামাজি হয়ে দেন রে ভাই। এমনও কুরবানি দাতা আছে, কুরবানির দিনে ফজরের নামাজও পড়ে নাই, ব্যবসা বাণিজ্য দুনিয়ার ধান্দায় পড়ে সকাল 9টায় ঘুম ভেঙে গেছে, মাঠের নামাজ ঈদের নামাজও ভাগ্যে জোটে নাই, 9টায় ব্রাশ ঠেলতেছে মুখের ভিতর, এরকম এরকম ব্রাশ করতেছে আর বলতেছে ভাই একটু চাপে ছিলাম ব্যবসার কাজে, চাঁদের রাত ছিল, আসতে একটু দেরি হয়েছে, এই জন্য ঈদের নামাজ পড়তে পারিনি, কিন্তু ভাই কুরবানি কিনতে ভুলিনি। এটা হলো হাইব্রিড মুসলমান। কি মুসলমান? খাওয়ার ডা, নেওয়ার ডা, দেওয়ার ডা না। তুমি ঈদের নামাজই পড়ো নাই, তুমি ফজরের নামাজই পড়ো নাই, তোমার কিসের কুরবানি? টাকা আছে তাই দিচ্ছ, এই তোমার এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে বলে হ্যাঁ কবুলের মালিক আল্লাহ, হ্যাঁ তাহলে আমরা এগুলো ছাতা বলতেছি, মাথার ভিতরে কিছু ঢুকতেছে না। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে আমার নামাজ আমার কুরবানি, কুরবানি নামাজ সব কার জন্য? আমার নামাজ আমার কুরবানি, জীবন মরণ সব আল্লাহর জন্য। আল্লাহ দুই জায়গাতেই বললেন আগে নামাজ পড় তারপরে কুরবানি কর। বেনামাজি হইয়া যত লাখ টাকার গরু কুরবানি দেন গোশত খাওয়া হবে, কোনো সমস্যা নেই, ওটা হালাল হবে, সমস্যা নেই। কিন্তু কুরবানির যে মূল তাৎপর্য, যে সব আল্লাহর কাছে কবুলিয়তের যে বিষয়, সেটা থেকে আপনি বঞ্চিত হবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? আরো সাইজ করা যায় তো, কিন্তু বেশি রাত হইবে, কষ্ট দেব না। তাহলে সহি নিয়তে ছাগল কুরবানি দেবেন। অনেকে আবার বলে এদিক খেয়াল করেন, হাজি মানুষ হজ করে আসছে, তারপরে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেয়, হারামখোরের সাথে ভাগে কুরবানি দেয়। আমার গ্রামের এক হাজিকে আমি ধরে বলেছিলাম, হাজি সাহেব শুনলাম অমুক অমুকের সাথে ভাগে কুরবানি দিচ্ছেন, এদের মধ্যে দুই চারজনের টাকা এবং নিয়ত এবং চলাফেরায় ভেজাল আছে, আপনি কি বলতে চান? বলতেছে দেখো বাড়িতে আসলে কেউ ছাগলের গোস্ত খায় না, নিয়ত করছিলাম একলা ছাগল দিব, তো আমার বাড়ি বলতেছে, বাড়ির থেকে বলতেছে ছাগলের গোস্ত আসলে ভালো লাগে না, একটু ভাগে গরুই দেন, তাতে যা হয় হোক। কথা কয় না। হাজি মানুষ হইয়া বেনামাজি সুদখোর ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দিচ্ছে গরুর গোশত পাওয়ার আশায়, ওর নিয়তে যে ভেজাল, আর কোনো সন্দেহ আছে? উদ্দেশ্য হলো গোশত খাওয়া।
তা আমরা কুরবানি কি গোশত খাওয়ার জন্য দেব না আল্লাহকে পাওয়ার জন্য দেব? কার সন্তুষ্টি অর্জনের আশা? তাহলে সালাত হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায়, কুরবানি হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায়। দেব তো ইনশাআল্লাহ। এইবার বাজান গো আমার, এই দুইটি কাজ করার পরে 3 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, ও নবী, আপনি টেনশন করবেন না, যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে, ও নবী আপনার ছেলে সন্তানগুলো মারা গেছে, আপনি ঘাবড়াবেন না, আপনি চিহ্নিত হবেন না, আপনি টেনশন করবেন না নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ নিয়েছি, এই জন্য আবু লাহাব উতবা সাহেবের আপনাকে লেজ কাটারির বংশ বলে। নবী গো, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না, ওই আবু লাহাব উতবা সাইবা ওদের বংশকে আমি আল্লাহ নির্বংশ করে ছেড়ে দেব। আর নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ শিশুকালে নিয়েছি, আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না। এই দুনিয়ার জমিনে আপনাকে মহাব্বত করার জন্য, আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলেন আল্লাহু আকবার। আমরা রসুলের কি সন্তান? রুহানি সন্তান। জোরে বলেন কি সন্তান? তামাম পৃথিবীতে 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই বললাম রসুলের রুহানি সন্তান। রসুলের রুহানি সন্তান যদি হন, এদিকে খেয়াল করেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা যদি রসুলের রুহানি সন্তান হয়, আমার নবীজিকে কেউ অপমান করে কথা বলবে, আমরা কি ছাড় দেব? ফ্রান্সের জালেমেরা দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করেছিল। 2021 সালে তামাম পৃথিবীর মুসলমানেরা রাজপথে আন্দোলন করেছিল আর বলেছিল, এই ফ্রান্সের জালেমেরা তাড়াতাড়ি করে নবীজির ব্যঙ্গচিত্র প্রদর্শন করা বন্ধ করো। নবীকে কটূক্তি করে কার্টুন বানায়া মুখের মধ্যে দাড়ি লাগায় বলে ইনি মুহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী হলেন পৃথিবীর এক নাম্বার সুন্দর মানুষ। নবীর কি কোনো ছবি আছে? জোরে বলেন আছে? এই জালেমেরা রসুলের কার্টুন প্রদর্শন করত আর বলে ইনি মুহাম্মদ। যতই আজে বাজে কথা বলুক, মুহাম্মদ মানে প্রশংসিত, আল্লাহু আকবার বলেন। এই জালেমের আন্দোলন করেছিল, কার্টুন প্রদর্শন করেছিল, নবীজির ব্যানার নিয়ে কার্টুন প্রদর্শন করেছিল। তামাম পৃথিবীর মুসলমানের যখন প্রতিবাদ করেছিল, 200 কোটি মুসলমান যখন বলেছিল ফ্রান্সের জালেমেরা কার্টুন প্রদর্শন যদি বন্ধ না হয়, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্স নামের দেশকে আমরা মানচিত্র থেকে মুছে ফেলে দেব। ওরা ভয়ে কার্টুন প্রদর্শন বন্ধ করেছিল। কথা বলে ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন।
যেই ম্যাক্রো জালেম বাড়াবাড়ি করেছিল, প্রকাশ্যে জুতার বাড়ি খাওয়াইছেন কে? আর জোরে বলেন কে? এই ফ্রান্সের লোকেরা কেন বাড়াবাড়ি করে, রসুলকে কেন গালি দেয়? শোনেন, পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, এরা রসুলকে নিয়ে মাঝে মাঝে কটূক্তি কেন করে, বাজে ভাষায় কেন গালি দেয়? গবেষণায় বের হয়ে আসলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়। যারা বিয়ের আগে সন্তান জন্ম দেয়, এটা বৈধ সন্তান না অবৈধ? ভালো করে বুঝবেন, নবীকে গালি দেয় তারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে যারা, যাদের জন্মের ঠিক নাই এরাই নবীকে গালি দেয়। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। মক্কা নগরীতে নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, কথা কয় না কেন? নবীকে অকাট্য ভাষায় গালিগালাজ দিতেছিল, নবীকে গালি দেয়, আসমানের মালিক আল্লাহ সহ্য করে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, নবী গো, যে আপনাকে গালি দিতেছে এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, যে আপনাকে গালি দেয় এর জন্মে সমস্যা আছে। আরবের মানুষ আরবি বোঝে। এই চাচা বসে, দোয়া করে দেবো নাকি?